নমস্কার বন্ধুরা, সবাইকে জগন্নাথ দেবের রথযাত্রার শুভ দিনের শুভেচ্ছা। আজকে আমরা আসছি যাত্রাপুর গোপালজিউর মন্দির লাউপালা। যাত্রাপুর এই গোপালজিউর মন্দির লাউপালা বাগেরহাট জেলার রথ টানের সবথেকে প্রাচীন ও ঐতিহ্যবাহী স্থান। এই মন্দির ও এই রথ অনেক প্রাচীন। এই রথটি অতীতে একবার ক্ষতিগ্রস্ত হয়, পরবর্তীতে সংস্কার করে এই রথটিকে আবার পুনর্নির্মাণ করা হয় এবং প্রতি বছর নিয়ম অনুসারে এইখানে রথ টান অনুষ্ঠিত হয়। আজকে আমি এই রথের মেলা ঘুরে ঘুরে দেখব ও তোমাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। তো বন্ধুরা সাথে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, আমি এখন আছি যাত্রাপুর জগন্নাথ দেবের মন্দির। আমার পিছনে দেখছো এইটা বাগেরহাট জেলার সব থেকে বড় রথ, আর এইখানেই হয় বাগেরহাট জেলার সব থেকে বড় রথযাত্রা। আজকের ভিডিওতে বাগেরহাট জেলার সব থেকে বড় রথযাত্রা যাত্রাপুর জগন্নাথ দেবের মন্দির থেকে যে রথ বেরোবে সেই রথযাত্রা তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, এখানে অনেক ভক্তবৃন্দ এসেছে এই রথ টানার উদ্দেশ্যে। তারা রথ টানবে, জগন্নাথ দেবের রথ টেনে তারা জগন্নাথ দেবের থেকে আশীর্বাদ নেবে। চলুন আমরা এই ভক্তবৃন্দদের কাছ থেকে কিছু কথা শুনে নিই।
ভক্তবৃন্দরা এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তারা রথের দড়ি টানার জন্য। দাদা, একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি খালিশপুর থেকে আসছি, বিষ্ণুপুর ইউনিয়নের 4 নং বিষ্ণুপুর ইউনিয়নের খালিশপুর গ্রাম। এটা জগন্নাথ দেবের রথ যাত্রা, এই দ্বিতীয় রথ টান হয়। এটা হিন্দুদের বড় উৎসব, এই হিন্দুদের একটা পবিত্র স্থান। মানুষ দূর দূর দূরান্ত থেকে এই জায়গায় আসে, যার যে কামনা বাসনা এই জায়গায় এসে মানে আশীর্বাদ চাই যে আমি জানি ভালো থাকতে পারি, ঈশ্বর আমাকে ভালো রাখতে পারে। এই জায়গা অনেকবারই আসছি।
আর আপনি কি এইখানে এসে কখনো কোনো কিছু মনস্কামনা করেছেন?
না, আমি এক কেবলমাত্র আসছি। আগে রথটাকে আমি ঠাকুর যদি সহায়তা করে রথ জগন্নাথ দেবের রথটাকে একটু টানার জন্য আসছি। টানার পরে গোপাল বাড়ি যাইয়ে উনি প্রসাদ দিয়ে ঠাকুরকে ভোগ দিয়ে আমি আশীর্বাদ চাবো যে আমরা জানি ভালো থাকতে পারি, এলাকার মানুষজন ভালো থাকুক, আমি ভালো থাকবো, সবাই মানুষ ভালো থাকুক, এটা আমি কামনা করি।
ভোগ দিয়ে।
আচ্ছা, আপনি কি এইখানে কোনো মনস্কামনা নিয়ে আসছেন?
আমি গত বছর আসছিলাম, একটা মানত ছিল আমার, আমার মনস্কামনা পূর্ণ হয়েছে, এই জন্য এবার বছর আবার আসছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাদের। আচ্ছা, আমরা একটু পিছনের দিকে যাই।
হ্যাঁ দিদি, আপনার সাথে একটু কথা বলতে পারি?
বলেন।
আচ্ছা, আপনি এইখানে কবে থেকে আসেন?
আসি অনেক দিন থেকে, আমাদের বাড়ির পাশে রথ তো।
ও আচ্ছা, আপনি কি এখানে কোনো মনস্কামনা নিয়ে আসেন?
হ্যাঁ, সবাই যাতে ভালো থাকে, আমার পরিবার ভালো থাকে, দেশের সবাই যাতে ভালো থাকে, তাই।
এইটাই আপনার কামনা।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
বন্ধুরা, এখানে আমরা অনেক ভক্তদের সাথে কথা বলছি, আরো কথা বলার চেষ্টা করব। দাদারা, আপনাদের সাথে একটু কথা বলতে পারি? আপনি কবে থেকে এখানে আসেন?
আমি এই আজকেই প্রথম আসছি এখানে, এর আগে আসা হয় নাই এখানে, এবার প্রথম।
আচ্ছা, এটা তো জগন্নাথ দেবের রথযাত্রা, আপনি কি কোনো মনস্কামনা নিয়ে আসছেন?
হ্যাঁ, মনস্কামনা বলতে যাতে আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা আছে তাদের সকলের মঙ্গলের জন্যই এখানে আমার আসা।
এইটা হলো বাগেরহাটের সব থেকে বড় রথযাত্রা যাত্রাপুর।
হ্যাঁ,
আর এখান থেকে বাগেরহাট সদরে হয় আপনার গোবিন্দ মন্দির আছে, ওইখানে হয়। আপনি ওইখানে কখনো গেছেন?
না এখানে যাই নাই। এখানে আসার অন্য আর একটা বিশেষ কারণ আছে, যেমন আমি হচ্ছি বাংলাদেশ সেবাশ্রম প্রতিষ্ঠাতা শ্রীমৎ আচার্য বিবেকানন্দ গোস্বামী এর শিষ্য। তো আমাদের গুরুদেবের এখানে একটা বিশেষ মহিমা আছে, যেমন গুরুদেবের জন্মের আগেই তার বাবার সাথে এখানে যখন 3.5 কেজি ওজনের সোনার গোপাল ছিল, তার হাতে সোনার দুইটা বয়লা ছিল। তো গুরুদেবের পিতা তখন এখানে মিষ্টির দোকান দিত ময়রা। তো উনি তখন আর কি ওই মিষ্টি খাওয়ার জন্য গোপাল এখানে তার কাছে ওই হাতের বয়লা বন্ধক রেখে মিষ্টি খেয়েছিল। তো এই একটা বিশেষ মহিমা। এবং গুরুদেবের সাথে এখানে আমাদের গুরু পরম্পরা ওই যে অনিরুদ্ধ পুরী সরস্বতী মহারাজ, তিনি তার সমাধি মন্দির এখানে। আর এখান থেকে গুরুদেব তার অনিরুদ্ধ পুরী সরস্বতী মহারাজের সাথে পুরীতে চলে যান। তো এই দিক থেকে একটা,
যাই হোক, আমরা বুঝতে পেরেছি যে আপনার গুরুদেবের সাথে একটা সংযোগ আছে, এই কারণে আপনার মূল উদ্দেশ্যে এখানে আসা।
হ্যাঁ,
আর এমনি কি আপনার কোনো এইখানে এসে এটা জগন্নাথ দেবের কাছে কি কোনো মনস্কামনা আছে?
আমার মনস্কামনা একটাই যে বর্তমানে আমরা বাংলাদেশে যারা সংখ্যালঘু সনাতন ধর্মাবলম্বী আছি তাদের একটু অসুবিধায় আছি আমরা বর্তমানে, যেমন কোনো ধর্ম সঠিকভাবে আমরা পালন করতে পারছি না একটা, তো এটা যাতে আগের মতো হয়ে যায়, আমরা যাতে সবাই মিলেমিশে থাকতে পারি, সুন্দরভাবে অনুষ্ঠানগুলো করতে পারি, এইটাই আর কি মনস্কামনা।
বন্ধুরা, প্রাচীন ঐতিহ্য অনুযায়ী প্রধান মন্দির থেকে এইভাবে গোপাল, বলরাম ও সুভদ্রার প্রতিমা নিয়ে যাওয়া হয় এবং রথে উঠায় সাজানো হয়। হাজার হাজার ভক্তবৃন্দের মাঝ থেকে এইভাবে গোপাল, বলরাম ও সুভদ্রার প্রতিমা নিয়ে গিয়ে রথে সাজানো হবে এবং তারপরে রথ টান শুরু হবে। তো বন্ধুরা, আমরাও যাচ্ছি এখানে, দেখতে পাচ্ছ এখন আমরা রথের কাছাকাছি চলে আসছি। এখন এখানে সাজানো হবে।
বন্ধুরা, হাজারো ভক্তের ভিড়ে আমি খুব কাছে গিয়ে ভিডিও করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তবে এখন দেখতে পাচ্ছ রথ সাজাচ্ছে, আর রথ সাজানো শেষে রথ টান শুরু হবে। বন্ধুরা, দুর্ভাগ্যজনক কারণে আমি রথ টানের ভিডিওটা করতে পারিনি। যখন রথ টান হয় আমি কাছে ছিলাম না, আমি একটু দূরে চলে গিয়েছিলাম। তবে বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি এই যে মন্দির, এই মন্দির থেকে রথটি বের করে খুবই সামান্যই টেনে বের করে রাখা হয় এবং এক সপ্তাহ পরে উল্টো টানে আবার এই রথটিকে এই মন্দিরের ভিতরেই প্রবেশ করানো হবে। এটিই হলো এইখানকার ঐতিহ্য ও পরম্পরা। বন্ধুরা, রথ টানকে কেন্দ্র করে এখানে অনেক বড় মেলার আয়োজন হয়, আর এই মেলায় ওঠে অনেক মিষ্টির দোকান। আর যে মিষ্টির দোকানে পাওয়া যায় কেজি কেজি সাইজের মিষ্টি, 2 কেজি 3 কেজি সাইজের মিষ্টি পর্যন্ত এখানে পাওয়া যায়। দেখো কত বড় বড় মিষ্টি। বন্ধুরা, এরপরে আমরা চলে আসি মন্দিরে। আর এখানে আছে অনেক বড় একটা পুকুর। রথ টেনে আমরা যে কাদার মধ্যে পড়েছিলাম, এখানে এসে হাত পাও ধুয়ে পরিষ্কার হয়ে নিই। এখন আমরা যাচ্ছি প্রধান মন্দিরের উদ্দেশ্যে। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছ, এইটা হলো প্রধান মন্দিরের গেট। আমরা মন্দিরের ভিতর প্রবেশ করি এবং এখানে দেখি হাজারো ভক্তের ভিড়। আর আমরা ভিড়ের মধ্যে প্রবেশ না করে বের হয়ে আবার মেলার দিকে চলে আসি এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করব যে এইখানে কত বড় মেলার আয়োজন হয়েছে।
বন্ধুরা, জগন্নাথ দেবের রথ টান আজকে এখানেই শেষ হয়ে গেল। আর এরই মধ্যে এক পাশলা বৃষ্টি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, যতটুকু সম্ভব আমি ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করে জানাবা। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলকে বিদায় জানাচ্ছি বন্ধুরা, বাই বাই। বন্ধুরা, আমরা রথ টান দেখে চলে আসলাম। যাওয়ার পথে নদীর পাড়ে সুন্দর একটি প্লেস দেখে আমরা একটু বসলাম। আর এই যে আমার ভাগ্নে, ওর নামও সুদীপ্ত, আর এই আমার একটা ছোট ভাই অনিক, এরা দুইজন রথ টানলো। এখন ওদের কাছ থেকে আমরা একটু অনুভূতি জানবো।
প্রচুর লোক হয়। আসলে আজকে শুক্রবার, কাঙ্ক্ষিত লোকের চেয়ে অনেক বেশি হয়েছে। যেহেতু রথ টানাটা একটু দুষ্কর হয়ে গেছে, তারপরেও ঠাকুরের কৃপায় রথের দড়ি স্পর্শ করতে পেরেছি, এটাই অনেক বড় পাওয়া।
রথ টান দিয়ে আমার মোটামুটি ভাল লাগিছে এবং অনেকদিন পরই আসা হলো এখানে, মোটামুটি ভালোই লাগেছে এবং পরিবেশ দেখে মোটামুটি ভালোই সবকিছু, এবং ঈশ্বর সবার জন্য শান্তি করছি এইটুকু।